বন্দে পুরুষোত্তমম। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। এই ভিডিওতে আপনারা দেখে নিন হাওড়া জেলা মহোৎসবের উদ্বোধনের কিছু মুহূর্ত।
হ্যাঁ, যদি ঢুকতে হয় তাহলে জুতো আসুন। আমরা কি করবো? শঙ্খ বাজাতে বলুন।
শাঁখটা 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 বাজান। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় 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 জয়।
পুরুষোত্তমম
বন্দে পুরুষোত্তমম,
পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি
জয়। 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 জয়।
শ্রী বড় মা কি পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়। জয়। জয়।
শ্রী শ্রী বড়দা।
আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কর্মী হিসেবেই এসেছি এবং এটাই আমার সবথেকে বড় পরিচয়, আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই। যাই হোক, আমাদের মূল অনুষ্ঠান আগামীকাল আছে, আপনারা সবাই উপস্থিত থাকবেন। আর আজকে যারা আমাদের এই মঞ্চে উপবিষ্ট গুণীজনরা আছেন, তারা যেভাবে এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করার জন্য তাদের প্রচেষ্টা জারি।